দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এই জাস্ট এই স্লোগানটা আমরা এত জোরে দিব, আমাদের ওই ওপারের রামবাবুদের কান পর্যন্ত যেন আমাদের আওয়াজ পৌঁছে যায় ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা? দিব, দিতে পারবেন তো ইনশাআল্লাহ? গানটা শুরুতেই একটি লিরিক, চমৎকার একটি লিরিক। যাই হোক, সবাই একসাথে গাইতে পারবে তো ইনশাআল্লাহ? যুবক ভাইয়ের কথা বলতে হবে তো, লাস্ট একটা সঙ্গীত সবাইকে একসাথে নিয়ে গাইতে চাই, গাইবো? দিল্লি না ঢাকা। আমার মনে হয় আপনারা নাশিদ শুনতে শুনতে ক্লান্ত হয়ে পড়েছেন, ঠিক না? নাকি শেষ করে দিব? লাস্ট সঙ্গীত গাওয়ার দরকার নেই, শেষ করে দিব? তাহলে কিন্তু জোরে আওয়াজ দিয়ে আমার সাথে গাইতে হবে। দিল্লি না ঢাকা, আরো আওয়াজ দিয়ে গাইতে হবে সবাই একসাথে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আমার পতাকা আমি বাঁচাবো হই চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। ঠিকঠাক বলবেন তো ইনশাআল্লাহ? আমার পতাকা আমি বাঁচাবো হই চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলো আর প্রাণ দেব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু। দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছে তুমি, শিকল পরিয়ে লুটেছ আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, আগের মতো নত যেন হয়ে থাকবে না এই দেশ। কথা ঠিক কিনা? দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
মারা বলবেন না? যাই হোক, আজকের প্রোগ্রাম এই পর্যন্তই। লাস্ট একটা সঙ্গীতের রিকোয়েস্ট ছিল, যাই হোক আমার কিছু ভাইরা এসে আমাকে রিকোয়েস্ট করেছিল, ভাই লাস্ট একটা সঙ্গীতকে অন্তত আপনি শেষ করে দেন। আমরা অনেকক্ষণ প্রোগ্রাম করেছি। হ্যাঁ,
আরেকটা বলেন।
যাই হোক, আমার মনে হয় সারা রাত সঙ্গীত শোনালেও আপনাদের মন ভরবে না, সেটা আমি ভালো করে জানি। লাস্ট একটা মোনাজাতের সঙ্গীত গেয়ে শেষ করে দিই, কি বলেন আপনারা? আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, তুমি প্রভু কবুল করো, তুমি প্রভু কবুল করো মোদের মোনাজাত।
আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো এলাকায় যদি আবার কোনো প্রোগ্রাম হয় আমাদের এলাকায়, অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।